হ্যালো বন্ধুরা, welcome to foodie crush. আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা রেসিপি নিয়ে, আর সেই রেসিপিটা একদম নিরামিষ আর ডালের বড়া দিয়ে তৈরি করা রেসিপি। সেটা কি, চলো আস্তে আস্তে রান্নাটা শুরু করি, তোমরা সাথে থেকো, আর কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই আমাকে শুধরে দিও।
প্রথমেই আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইটা একটু গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু সর্ষের তেল। তোমরা এই রান্নাটা তোমাদের যতটা তেল প্রয়োজন সেটা দিয়ে করতে পারো, আমি অল্প তেলেই করব। তো তেলটা সামান্য গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেব সাদা জিরে ফোড়ন আর তার সঙ্গে শুকনো লঙ্কা। এই ইনগ্রেডিয়েন্টসগুলোকে তেলের সঙ্গে ভালো করে মিক্স করে এর মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা। তো এই ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মিক্স করতে হবে, আর যতক্ষণ এর থেকে সুন্দর গন্ধ না বেরোচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। সুন্দর গন্ধ বের হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। আমি এখানে একটা বড় টমেটো পেস্ট করে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো টমেটো পেস্ট করে নেবে। যতটা তোমরা গ্রেভি বানাতে চাও ততটা কিন্তু টমেটো পেস্ট করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। এবার একে একে হলুদ গুঁড়ো, একটু স্বাদ মতো নুন আর লঙ্কার গুঁড়ো, এইগুলো দিয়ে দিতে হবে। আর লঙ্কার গুঁড়োটা তোমরা যতটা ঝাল খাবে সেই পরিমাণ মতো কিন্তু দিয়ে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জিরে গুঁড়ো। আমি এখানে সানরাইজের জিরে গুঁড়ো ইউজ করেছি, তোমরা যে কোনো কোম্পানির জিরে গুঁড়ো কিন্তু ইউজ করতে পারো। তো ফাইনালি আমার সমস্ত মশলাপাতি দেওয়া হয়ে গেছে। এবার এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ততক্ষণ অবধি মিক্স করতে হবে যতক্ষণ এর থেকে তেল না বেরিয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আমি কিছুটা পরিমাণ আদা এখানে একেবারে গ্রেট করে কিন্তু দিয়ে দিয়েছিলাম, তোমরা মনে হলে এখানে কিন্তু আদা আগে থেকে পেস্ট করেও নিতে পারো। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্স করিয়ে নিচ্ছি, আর যতক্ষণ এর থেকে তেল না বেরোচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। আর ঝাল অনুযায়ী আমি এখানে একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ আমি বেশি ঝাল খেতে পারি না, তোমরা তোমাদের স্বাদ মতো ঝাল দিয়ে দেবে। এবার সমস্ত কিছু ভালোভাবে মিক্স হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তোমরা যতটা গ্রেভি করতে চাইছো সেই পরিমাণে জল তোমরা দিয়ে দেবে।
জলটা যখন ভালোভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ডালের বড়াগুলো। এই যে দেখো আমি এরকমভাবে বড়াগুলো করে রেখেছি। তো এগুলো আমি একে একে সমস্ত এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমি একটু এটা ঝোল ঝোল রাখবো, কারণ বড়া যেহেতু দিচ্ছি সেই জন্য কিন্তু যখন ঠান্ডা হবে তখন এই ঝোলটা আস্তে আস্তে বড়ার মধ্যে ঢুকে যাবে আর একটু শুকনো শুকনো হয়ে যাবে, যার জন্য একটু বেশি পরিমাণেই কিন্তু ঝোল রাখতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এই অবস্থায় এখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো গরম মশলা। এখন এই গরম মশলা গুঁড়োটাকে খুব ভালোভাবে ঝোলের সঙ্গে মিক্স করে নিতে হবে। সবশেষে আমি এর মধ্যে কয়েক দানা চিনি অ্যাড করে দিলাম। তোমরা মনে হলে এটা স্কিপও করতে পারো, যেহেতু রান্নাটা নিরামিষ তাই আমার মনে হয় একটু মিষ্টি দিলে নিরামিষ রান্নাটা খেতে বেশি ভালো লাগে। এখন আমি একটা চামচের সাহায্যে একটু টেস্ট করে দেখে নেব যে সমস্ত নুন, ঝাল, মশলাপাতি সব ঠিক আছে কিনা। তো খেয়ে দেখলাম সব কিছু মোটামুটি ঠিক আছে। আর এই ঝোল ঝোল অবস্থাতেই আমি এখন গ্যাসটা অফ করে দেব, কারণ আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যেহেতু এটা বড়ার তরকারি হচ্ছে তো সেই ক্ষেত্রে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু গ্রেভিটা আরও বেশ কিছুটা কমে যাবে, বড়ার মধ্যে ঝোলটা টেনে নেবে সেই কারণে। তো যাই হোক, আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি যতটা আমার নলেজ আছে রান্নার সেই অনুযায়ী আমি রান্না করেছি। যদি আমার কিছু ভুলভ্রান্তি হয়ে গিয়ে থাকে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। চলো আজকের ভিডিওটা এই অবধি। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে যাব খুব তাড়াতাড়ি। আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো, আমাকে এনকারেজ করো, তাহলে আমার খুব ভালো লাগবে।